সবগুলো গাছে ভাঙিয়ে ফেলেছে আগালগুলো নাকি?
হ্যাঁ, আচ্ছা, ওই মাথা থেকে শুরু করি। গতকালকে মাদক সেবন করায় বাধা করাতে এইখানে কিন্তু প্রতিদিন এখানে করে, নিচে করে, উপরে করে, চতুর্দিকে।
প্রতিটা গাছ ভেঙে ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো অর্ধেক ভাঙিয়ে ফেলেছে। এগুলো কবে ভাঙছে এলে এই গাছগুলো?
এগুলো গতকালকে মানে আর কি এখানে কয়েকজন ছেলে পেলে মাদক সেবন করায় আমার ছোট ভাই লিওন সরকার আসি তাদেরকে বাধা দেওয়ায় মানে মাদক সেবন করে তারা টাল মাটাল বেসামাল হয়া তারা গাছগুলো ভাঙে।
হুম হুম।
তা কয়েকটা আগে ভাঙা ছিল, আমার ছোট ভাই আসি বলছে তাদেরকে, বলায় সেই ছেলেগুলো বলছে তুই কোথাকার কে রে, তোর কথা শুনতে হবে। তখন আমার ছোট ভাই বলছে আমি কোথাকার কে, দুই এক কথায় ওদের সাথে তখন একটু তর্কাতর্কি হয়েছে। এইটাকে ইস্যু করে সন্ধ্যার পর ফোনের মাধ্যমে ওদের মাদক সেবনকারী গ্যাংস্টার যে আছে তাদেরকে সবাই ফোনে যোগাযোগ করে বাজারে এনে লাঠি সোটা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে লিওন সরকারের বাসা অবধি পর্যন্ত আসে। তারা তাকে মারবে কাটবে এরকম তাদের বাসার সামনে অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর ওরা যখন লিওন সরকারের বাসা থেকে কেউ বেড়ায় না, অপেক্ষা করার পর ওরা ফিরে যাওয়ার সময় হুমকি দিয়া যায়, ওরা এটা নিয়ে দেখবে, ওরা ছাড়বে না, প্রতিশোধ নেবে। উনি মাদক সেবনকারীদের প্রতিরোধ করার কে?
এরা কারা মাদক সেবন করে? এরা কারা, চেনেন কি তাদেরকে?
এরা কিছু চিলাপাকের ছেলে, কিছু এইখানকার ছেলে, আজাদ ভাইয়ের ছেলে যেমন, আবার আমির, উনি নিজেও তাড়ি খায়, গাঞ্জা খায়, এটা এলাকার সবাই জানে।
আচ্ছা, এই গাছগুলো যে ভাঙছে আপনারা কি দেখছেন তাদেরকে ভাঙা?
আমরা ভাঙা দেখি নাই। ওরা গতকাল রাতে যখন অনেক লোকজন ফোনে ডাকে নিয়ে আসার মারা যখন হুমকি দেয়, তখনই ওরা বলছে আমাদের সাথে এভাবে আচরণ করাটা আপনারা ঠিক করেন নাই, আমরা আপনাদের গাছ রাতের আধারে চুপ করে যখন সব ভেঙে দেব তখন আপনারা কি করতে পারবেন।
ওটা কে বললো ওটা এই কথাটা?
ওটা ওদের গ্রুপ থাকি সাউন্ড পাচ্ছে, ওখানে না হলেও মিনিমাম 50 জন ছিল।
আচ্ছা, এই ভাঙছে কবে এটা গাছ?
ভাঙছে গতকাল রাত্রে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফিন ইসলাম।
এই গাছগুলো কাটছে কে?
গাছগুলো গাছছে আমার চাচা
আপনার চাচার নাম কি?
মোহাম্মদ হাসান আলী।
হাসান আলী। ইনি গাছগুলো কাটছে।
জি।
জমি কার?
জমি হাসান আলীর, ওইটাও হাসান আলীর।
এদিকে জমিটা, এদিকেটা, দুইটাই আপনাদের?
হ্যাঁ,
আচ্ছা,
এখান থেকে সব ওইদিকে আমাদের।
নেশাটা কোন জায়গা করে তারা আসিয়া?
এই গাছ বাগানে করে।
এই গাছ বাগানে।
হ্যাঁ, আবার ওই যে ঘাস বাড়ির ওই পাশে গাছ বাগানটা আছে, ওখানে বসে।
এইখানেও বসে, মোটর ঘরে বসে।
আবার হ্যাঁ, সন্ধ্যার পরে রাত 3টা পর্যন্ত তারা এখানে অবস্থান নেয়।
মানে সন্ধ্যা হলেই তারা এখানে আসে।
তারা গাঞ্জা খায়, ইয়াবা খায়, তাড়ি খায়, এই সমস্ত নিয়ে রাত 3টা পর্যন্ত আমাদের বাড়ির পেছন দিয়ে আসে, এদিক সেদিক, মানে এভাবেই 10 বছর ধরে তারা চালিয়ে যাচ্ছে এইভাবে।
আপনি তো ওনার তো কথা শুনলেন যে আসলে কি এখানে নেশা?
হ্যাঁ, এখানে প্রতিদিন সন্ধ্যা হইলে এখানে ছেলেপেলেরা বহু দূর থেকে ছেলে পেলে আইছে, এলাকারও অত্র এলাকারও আছে কিছু কিছু আসে এখানে নেশা টেশা খায়। ওরা তো সবাই জানে, এলাকার সবাই জানে, কিন্তু কেউ ভাই পুলিশকে জানে লাভ হয় না।
আপনারা পুলিশকে জানান নাই? পুলিশকে জানান নাই?
দেখা যায় এক সময় যখন আওয়ামী লীগের আমলে মনে করেন জানাইছিলাম আমি নিজে, দেখি একে প্রশাসন পর্যন্ত এর সাথে জড়িত, তখন থেকে আমি বাদ দিছি, এলে ব্যাপারে কোনো আলোচনা করি না, কইলে তো ওরাই মনে করেন ক্ষিপ্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছ ভাঙার বিষয় কি, গাছ ভাঙার বিষয়ে
গাছ ভাঙার বিষয়ে কালকে একটা ওই গোলযোগ শুনলাম, শোনার পরে শুনেছি এইরকম গাছগুলো ভাঙছে। আমি ফির ফেসবুকে দেখলাম যে এই ভাতিজা ফেসবুকত দিয়েছে, দেখি যে গাছগুলোর আগালগুলো ভাঙা, ফেসবুকত দেখিয়ে পরে যে আপনি আইলেন, আমিও কাছে পাশে আসি দেখি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রতন আলী।
বাড়ি কোথায়?
বাসা এখানে, বাসা এখানে।
জায়গাটার নাম কি?
এটা কুটিপাড়া, শেখরহাট কুটিপাড়া।
কুটিপাড়া। আপনার যে গাছগুলো গাছ কতগুলো গাছ ভাঙছে আপনি জানেন, গুনছেন?
হ্যাঁ, গুনছি গাছ 50টা ভাঙছে আর 4টে গাছ উখড়ি নিয়েছে।
এটা কারা কারা উকড়ে নিয়েছে এটা কি আপনি দেখছেন বা জানছেন?
এখানে মূলত কথা হলো মানে বিগত দিন ধরে মানে নেশার আড্ডাখানা
এই বাগানে?
এই বাগানে এখানে বসে নেশার আড্ডাখানা হওয়াতে আমরা বাধা দেই। বাধা দিতে গেলে ঝগড়াঝাটি লাগে, লাগার পরে মানে গালিগালাজ করে। এটাই আমার বাড়ি, এটা আমার কাঞ্চিয়া, এটা আমার জমি, এটা আমার বাড়ি।
হুম।
দুইজনকে চিহ্নিত করা হয়। নাম বলবো?
তারা কে বলেন, নাম বলবেন না?
একটার নাম হলো রিয়াজ আর একটার নাম হলো আমির হোসেন।
আচ্ছা, ওরা কি নেশা করে?
হ্যাঁ, নেশা করে।
আচ্ছা, গাছ গাছ কে ভাঙছে তাহলে?
এলাকায় আপনি সন্দেহ নেশা করে কিনা গাছ কি বাংছে বলতেছি। তারপরে আমরা এখান থেকে চলে যাই বাজারে। বাজার যাওয়ার পরে আমরা ওখানে আমার দোকানে স্থান নেই। নেওয়ার পরে আমার পুরন বাড়িতে হামলা করে, মানে এই দুইজনকার মানে পরিবার লোক হামলা করাতে অনেক বকাবকি করার পরে হাটে যা লাঠি ধরি খোঁজে, খোঁজার পরে বলে আজ তোর গাছ টাছের গোষ্ঠী সাফ করবো। করার পরে রাতে আর মানে এত খোঁজ নেই নেই, সকালে এসে দেখি গাছ ভেঙে গেছে।
গাছ ভাঙি দিছে। আচ্ছা,
বদরগঞ্জ থানা 9 নম্বর দামোদরপুর ইউনিয়নের কৃষক দলের ইউনিয়ন সভাপতি মোহাম্মদ হাসান আলী ভাই।
আপনার এই গাছগুলো তারা এই করছে, মানে আপনি বলতে চাচ্ছেন যে নেশা করে তাদেরকে বাধা করার জন্যই তারা এই প্রতিশোধ নেয়।
হ্যাঁ, এগুলো আমারই গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাধা করার করবে যা মানে তর্ক বিতর্ক করেছে, মানে আমার ছেলেকে বিডিকে চুপ বাইবে, মারবে, এরকম বহু কিছু হুমকি এখানেও দিয়েছে।
যখন পারেনি তখন গাছগুলো ভেঙে দিয়ে গেছে।
যখন পারে নাই তখন আমার ছেলে চলে গেছে ওখান থেকে বাজার, যাওয়ার পরে ওখানে আমার আশ্রয় নেই আমার দোকানে। আশ্রয় নেওয়ার পরে যারা চিহ্নিত মোটেই 10-12 জন মানে নেশাখোর, কিন্তু অন্ধকারে সবাইকে চিনতে পারিনি, দুজনকে চেনা হয়েছে। এই চিহ্নিত পরিবার আমার পুরান বাড়িতে যা হামলা করে, ইট পাটকেল ছড়ে, ছড়ার পরে বাজারে যা খোঁজে, খুঁজিয়ে বলা দেখা যেতে পাইলাম না, শালা আজ গাছ বাগান সাফ করে দেবো, গাছ টাছের গোষ্ঠী সাফ করবো।
ঠিক আছে। বাগানে আপনার পেছনে যে বাগানটা আছে এখানে নাকি প্রতিদিন নেশা করা হয়? এই
প্রতিদিন নেশা হয়, বিকালে করে জুয়া খেলায়, তাস তিনটে তাস খেলায়। আর এমন কোনো দিন নাই রাত 2টা 1টা 12টা, হ্যাঁ, সময় আমার নাগাল পাওয়া না যায়। এই বাগানে ওরা খুব ইয়া করে।
আচ্ছা, এই গাছগুলো ভাঙার বিষয়ে কিছু জানেন?
বাগাগুলা ওই যে কালো ইয়া করার পর ওই যে গাছগুলা ভাঙিয়ে দিচ্ছে, যে এ বাড়ি না না পায় ওই বাড়ি যা হামলা করছে।
আচ্ছা।
আচ্ছা, নেশাটা এখানে কোথায় করেছে স্যার?
নেশাটা এইখানেও বসে করে আর ওই আমাদের বাড়ির পেছনেও করে,
আর বাগানে?
এই বাগানও করে।
বাগানেও করে, মানে এখানে নেশার আড়তের মতন একটা।
হ্যাঁ, এইটা জায়গায় নেশার আড়ত না হলে এমন কোনো দিন নাই 50টা 60টা 70টা পর্যন্ত ছেলে এখানে এক পরপর এক দফা করে ছেলেরা আইসে নেশা করে এক দফা করে যায়।
আচ্ছা, কি নাম
এখানে কিছু ব্যবসায়িকও আছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে শেখেরহাট কুটিপাড়া।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু তাহের।
আবু তাহের। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ শৌখিন।
আচ্ছা, এই যে আপনি তো যে মানে যুবক, এইখানে নাকি নেশা করা হয় প্রতিদিন, আসলে ঘটনাটা কতটুকু সত্য?
সত্য মিথ্যাই দেখেন।
এখন তো নেশা করতেছে না কেউ।
তাহলে আমি তো ভাই ওটা দেখি নাই আমার নিজ চোখে। এখন এখানে আমিও ছিলাম, এখানে তর্কাতর্কি হয়েছে, তর্কাতর্কির পর আমি এখান থেকে চলে যাই। তারপরে যে কি হয় এটা আমি বলতে পারি না।
গাছগুলো ভাঙার বিষয়ে কিছু জানেন?
গাছগুলো ভাঙার বিষয়ে আমি কিছু জানি না।
আর এইখানে যে নেশা করা হয় এই বিষয়ে কিছু জানেন না?
না, আমি কিছু জানি না।
আপনাদের কিছু ছেলেগুলো চাপে থাকলে অবশ্যই আগামী দিন আমরা তো চাচ্ছি না তাদেরকে কিছু করার, চাপে রাখি ছেলেগুলো ভালো হয় হোক, আমরা এইটাই চাই।
আমার ছেলে মনে করেন একটা নেশা করে, কথায় কথায় আমার ছেলে একটা নেশা করে। আমার ছেলে জীবন এলাকার ছেলে।